দেখো বন্ধুরা, আমার ব্যাগ গুছানো রেডি। আমি বেরোনোর জন্য তৈরি হব, তো যাব অনেক দূর, তোমাদের জানাবো সব কোথায় যাচ্ছি।
তুমি কেটে দিয়েছো ওই জায়গাটা?
দেখো বন্ধুরা, সুভাষগ্রাম স্টেশনে এসে পৌঁছালাম। সাড়ে রাত্রি সাড়ে আটটার মতো বাজে, তাও স্টেশনে অনেক লোক। আমি একাই যাচ্ছি, কিন্তু কাকা সুভাষগ্রাম স্টেশন অবধি পৌঁছে দিতে এসেছে আমাকে। শিয়ালদা যাব বলে অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেনটা আসলেই উঠবো। আমার শিয়ালদা থেকে ট্রেন আছে বাইরে যাওয়ার।
মুখে পরে লাগিয়ে দেবো কথা।
তো এখন সুভাষগ্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি। যে চলে এলাম শিয়ালদা স্টেশন, তেরো নম্বর প্ল্যাটফর্মে। এই দেখো তেরো নম্বর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম ট্রেনে ট্রেনের ভিতরটা দেখো অন্ধকার। ট্রেনের ভিতরটা রাত্রির বেলা তো সব যে যার সে তার মতো ঘুমাচ্ছে। ওই দেখো একজনকার পা দেখা যাচ্ছে, ঘুমাচ্ছে সবাই ঘুমাচ্ছে, আমি জেগে জেগে ভিডিও করছি। লাস্ট পর্যন্ত এসে পৌঁছে গেলাম রাজস্থান। ট্রেন থেকে নেমে গেলাম, অপেক্ষা করছি আমাকে নিতে আসবে। রাজস্থান এসে পৌঁছে গেলাম, নিতে আসছে আমাকে। আমি দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন আসবে আমাকে নিতে, নেমে দাঁড়িয়ে আছি। রাজস্থানে আস এসে তোমাদের দেখাবো।